আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
আন্দোলনের নামে ভোট পেছানোর ষড়যন্ত্র করছে কয়েকটি দল, বললেন মির্জা ফখরুল। অচলাবস্থার জন্য অন্তর্বর্তী সরকারের সমালোচনা।
বিএনপি কোনো ভেসে আসা দল নয়। আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে। নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে ভোটে হবে না।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই।
গণভোট সহ ৫ দফা দাবি না মানলে কঠোর আন্দোলনের হুমকি জামায়াতের। সমমনাদের নিয়ে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান। মৃত্যুদণ্ডের বিধান রেখে গুম প্রতিরোধ অধ্যাদেশের অনুমোদন, নির্বাচন বানচাল ষড়যন্ত্রের বিষয়ে সজাগ সরকার, জানালো প্রেস উইং। চট্টগ্রামে বিএনপি প্রার্থী গুলিবিদ্ধের ঘটনায় এখনও ধরা পড়েনি কেউ। আন্ডারওয়ার্ল্ডের দুই গ্রুপের দ্বন্দ্বের ফল বলছে পুলিশ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে, তার আগে নয়। কয়েকটি দল আন্দোলন ঘেরাও কর্মসূচির মাধ্যমে ভোট পেছানোর ষড়যন্ত্র করছে, কিন্তু জনগণ তা মানবে না। যশোরে এমনটা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোকে আবারও আলোচনায় বসার আহ্বানেরও সমালোচনা করেন তিনি।
সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রয়াত তরিকুল ইসলামের সপ্তম মৃত্যুবার্ষিকীতে যশোর টাউন হলে আয়োজন করা হয় স্মরণসভার। এতে অংশ নেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় রাজনীতিতে তরিকুল ইসলামের গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেন তিনি।
তরিকুল ইসলামরা বারবার জন্মান না, এনারা ক্ষণজন্মা রাজনৈতিক নেতৃত্ব।
বিএনপি মহাসচিব কথা বলেন সমসাময়িক রাজনৈতিক ইস্যুতেও। অভিযোগ করেন কিছু দল নির্বাচন পেছানোর চেষ্টা করছে। বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে না।
আজকে যে দাবি দাওয়াগুলো নিয়ে কয়েকটি রাজনৈতিক দল ঘেরাও করছে, অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে, আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বানচাল করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, এটা এই দেশের জনগণ মেনে নেবে না। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই গণভোট হবে, তার আগে ভোটে হবে না, যাবে না। আপনি তাই চান কিনা বলেন?
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে রাজনৈতিক দলগুলোকে আবারও আলোচনায় বসার আহ্বান নিয়েও প্রশ্ন তোলেন মির্জা ফখরুল। রাজনৈতিক দলগুলোকে হাতের খেলনা মনে করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি।
উপদেষ্টা মণ্ডলী সভা করলেন, সভা করার পরে জনাব আসিফ নজরুল সাহেব জাতিকে জানালেন যে যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলো সমাধান করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে 7 দিনের সময় দিচ্ছি। আমরা তো প্রত্যেকটা সভায় গেছি, প্রত্যেকটা সভায় আমাদের মতামত দিয়েছি।
আজকে কেন আবার এই প্রসঙ্গ উঠছে যে রাজনৈতিক দলগুলোকে বসে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে? তাহলে আপনারা কি করলেন এতদিন ধরে?
চলতি নভেম্বরে গণভোট ও অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি সহ ৫ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে জামায়াত সহ সমমনা ৮টি দল। বৃহস্পতিবার দুপুরে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নেতৃত্বে ৯ সদস্যের প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই স্মারকলিপি দেয়। এর আগে মিছিল পূর্ব সমাবেশে কেন্দ্রীয় নেতারা হুঁশিয়ারি দেন, দাবি বাস্তবায়ন না হলে ১১ নভেম্বর মহাসমাবেশে ভিন্ন রূপ ধারণ করবে ঢাকা।
জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ ৫ দফা দাবিতে রাজধানীতে জামায়াতে ইসলামী সহ সমমনা ৮ দলের পূর্বঘোষিত বিক্ষোভ কর্মসূচি।
গণভোট করতে আইনি কোনো বাধা নাই।
এতে যোগ দিয়ে বিভিন্ন পয়েন্ট থেকে নেতাকর্মীরা এসে সমবেত হন পল্টন মোড়ে। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে নেতারা বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে, সেক্ষেত্রে জাতীয় নির্বাচন পিছিয়ে গেলেও সমস্যা নেই। একই সাথে জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর সহ ৫ দফা দাবি মেনে নিতে ১০ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দেন তারা। অন্যথায় আরও কঠোর কর্মসূচির হুমকি দেন তারা।
সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। 2 নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট জাতীয় নির্বাচনের আগে হতে হবে।
নভেম্বরের ভিতরে গণভোট না দেওয়া হয় তাহলে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। সারা দেশব্যাপী আন্দোলনের লেলিয়ান শিখা জ্বালিয়ে দেওয়া হবে।
নির্বাচনের সাথে গণভোট হবে না, একসাথে তফসিল হবে না, গণভোটের তফসিল আগে হবে।
পল্টন থেকে মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভকারীরা। মৎস্য ভবনের সামনে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। সেখান থেকে একটি প্রতিনিধি দল নিয়ে যমুনায় যান জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। প্রধান উপদেষ্টার পক্ষে তাদের স্মারকলিপি গ্রহণ করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান।
কারা নির্বাচন বানচাল করতে চায় সরকার তা জানে এবং সেই অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। মার্কিন সংস্থা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউট IRI এর প্রতিবেদন নিয়ে একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিকেলে উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। এদিন গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ ২০২৫-এর খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বেরিয়ে আসে একের পর এক গুমের ঘটনা, ভুক্তভোগীর তথ্য প্রকাশ্যে আসে একাধিক আয়নাঘর। গুম কমিশনের তথ্য মতে আওয়ামী শাসনামলের ১৫ বছরে গুমের শিকার হয়েছে এমন প্রায় ২,০০০ অভিযোগ জমা পড়েছে এ সংক্রান্ত কমিশনে, যদিও এর সংখ্যা আরও অনেক বেশি বলছে গুম কমিশন। এমন প্রেক্ষাপটে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষায় একটি আইন প্রণয়নের সুপারিশ করে এ সংক্রান্ত কমিশন, যা উপদেষ্টা পরিষদের ৪৭তম বৈঠকে অনুমোদন করা হয়। প্রস্তাবিত আইনে গুম করার অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে।
এই অধ্যাদেশে গুমকে সংজ্ঞায়নের পাশাপাশি চলমান অপরাধ মানে কন্টিনিউইং অফেন্স হিসেবে বিবেচনা করে মৃত্যুদণ্ড সহ কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এটা বাংলাদেশের একটা ঐতিহাসিক ল। এর ফলে বাংলাদেশে আর কোনো গভর্নমেন্ট, কোনো ফ্যাসিস্ট গভর্নমেন্ট এসে দেশে গুমের রাজত্ব চালাতে পারবে না।
আগামী নির্বাচন ঘিরে সহিংসতার আশঙ্কা জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে গণতন্ত্র নিয়ে কাজ করা মার্কিন প্রতিষ্ঠান আইআরআই। প্রেস উইংস বলছে, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে।
চট্টগ্রামে তালিকাভুক্ত সন্ত্রাসী সরোয়ার বাবলা হত্যাকাণ্ড মূলত আন্ডারওয়ার্ল্ডের দুই গ্রুপের দ্বন্দ্বের জের। এর আগে দুবার হত্যা চেষ্টা ব্যর্থ হলেও তৃতীয়বার সফল হন খুনিরা। পরিবারের দাবি, পলাতক শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ খানের বাহিনী ও এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এদিকে গুলিবিদ্ধ বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ এখনও হাসপাতালে ভর্তি হলেও অবস্থা আগের চেয়ে স্থিতিশীল।
চালিতাতলি খন্দকারপাড়ায় দোকানের উপর সরোয়ার বাবলার পোস্টার, ঠিক তার নিচে খুন হন তিনি। এখনও আছে রক্তের দাগ। সেখানে দাঁড়িয়ে ছেলে হত্যার বিচার চাইলেন বাবা।
আমি চাই সুষ্ঠু বিচার। আমার ছেলের মতো আর কোনো মা সন্তান হারানো হোক। আমার জানা মতে 13 জন লোক এরা মারছে।
বাবলা হত্যাকাণ্ড এবং বিএনপির প্রার্থী এরশাদুল্লাহ সহ দুজন গুলিবিদ্ধের ঘটনার পর থেকে চালিতাতলির পরিস্থিতি থমথমে। এটি অপরাধ প্রবণ এলাকা হিসেবে পরিচিত। সন্ত্রাস, চাঁদাবাজি নিত্য নৈমিত্তিক ঘটনা।
দিনে দুপুরে রাতের বেলায় যেভাবে হামলা গুলি চলছে, আমরা তো কাউকে নির্ধারিত করতে পারছি না।
কিছু দৌড় দিছে এদিকে, কিছু দৌড় দিছে এদিকে, আর যে গুলি চালাইতে চালাইতে আইছে এক দোনাতে পিস্তল।
সুষ্ঠুভাবে একটা বিচার করতে হবে, সুষ্ঠুভাবে বিচার হইতেছে না, এই জন্যে আজকে এই ঘটনাগুলো ঘটিতেছে।
নিহতের পরিবার এবং স্থানীয়রা জানান, দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী বিদেশে পলাতক সাজ্জাদ খানের বাড়িও এখানে। তারই শিষ্য ছিলেন অন্তত ১৮ মামলার আসামি সরোয়ার।